বগুড়ায় সম্প্রতি একটা কৃষকসমাবেশ হয়েছে, আর সেখানে দেওয়া একটা রাজনৈতিক বক্তৃতা বলা যায় পুরো দেশেই একটা নতুন আলোচনার জন্ম দিয়েছে। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি ঠিক কি বলা হয়েছে সেই বক্তৃতায়, আর এর পেছনের ভাবনাটাই বা কী। তো এই একটা কথাই কিন্তু পুরো বক্তৃতার মূল সুরটা ঠিক করে দিয়েছে। দেখুন, এটা কিন্তু শুধু একটা সাধারণ ঘোষণা না, বরং এর পেছনে একটা আস্ত রাজনৈতিক দর্শন কাজ করছে। এই কথার মধ্য দিয়ে আসলে বক্তা প্রচলিত যে রাষ্ট্রীয় সার্বভৌমত্বের ধারণাটা আছে সেটাকে একরকম চ্যালেঞ্জ করছেন। আর উনি যে নতুন শাসন ব্যবস্থার কথা বলছেন তার একদম কেন্দ্রে যে ঐশ্বরিক আইন থাকবে সেটাই পরিষ্কার করে দিচ্ছেন। আচ্ছা, তাহলে প্রশ্নটা হলো, এই যে ঐশ্বরিক আইনের কথা বলা হচ্ছে সেটার উপর ভিত্তি করে ঠিক কেমন একটা রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলার কথা ভাবা হচ্ছে? বক্তা কিন্তু এর একটা নামও দিয়েছেন, আর সেই নামটাই তার আসল রাজনৈতিক লক্ষ্যটা পরিষ্কার করে দেয়। বক্তৃতায় যে মডেলটার কথা বলা হয়েছে সেটা হলো মদিনা স্টাইল রাষ্ট্র। এর মূল কনসেপ্টটা কি? সোজা কথায়, এমন একটা শাসন ব্যবস্থা তৈরি করা যেখানে প্রত্যেকটা আইন, প্রত্যেকটা নিয়মকানুন সরাসরি কোরআন আর সুন্নাহ থেকে আসবে। এটাই ছিল তার পুরো রাজনৈতিক দর্শনের একদম কোর বা কেন্দ্রবিন্দু। নিজের আদর্শকে আরও পরিষ্কার করার জন্য বক্তা কিন্তু একটা স্পষ্ট দাগ টেনে দিয়েছেন। মানে একদিকে রেখেছেন কোরআন আর সুন্নাভিত্তিক রাষ্ট্র, আর ঠিক তার বিপরীতে রেখেছেন জাতীয়তাবাদকে। আর এই জাতীয়তাবাদকে উনি বলছেন শয়তানের চিন্তা। তার কথা অনুযায়ী এই দুটো দর্শন একসাথে চলতেই পারে না, যে কোনো একটাকে বেছে নিতে হবে অন্যটাকে বাদ দিয়ে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এই নতুন ব্যবস্থার প্রয়োজন কেন পড়ল? বক্তা এর উত্তরটাও দিয়েছেন, আর সেটা হলো অতীত আর বর্তমানের শাসন ব্যবস্থার কড়া সমালোচনা। তার যুক্তিটা খুব সোজা, এই পরিবর্তনটা এখন দরকারি, কারণ শাসকরা নাকি জালেম, মানে অত্যাচারী। আর এই সমালোচনার একদম কেন্দ্রে বক্তা একটা নির্দিষ্ট সংখ্যাকে রেখেছেন, আর সেটা হলো ৫৪। তার মতে এই ৫৪ বছরের শাসন ছিল পুরোপুরি নিপীড়নমূলক আর অন্যায়ের ওপর ভিত্তি করে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই লম্বা সময়ে ঠিক কি কি সমস্যা হয়েছে বলে উনি মনে করছেন? তার অভিযোগগুলো যদি দেখি তাহলে দেখা যায় এই ৫৪ বছরে নাকি কৃষকদের তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। দেশের এত বড় একটা কৃষক সমাজ, অথচ তাদেরকেই অবহেলা করা হয়েছে। এমনকি মানুষের মৌলিক অধিকারগুলোও নাকি কেড়ে নেওয়া হয়েছে। মানে এক কথায় বলতে গেলে তার দাবি হল এই শাসকরা জনগণের ভালো করার ক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ।
তো প্রথমে আদর্শের কথা বলা হলো, তারপর করা হলো অতীত শাসনের সমালোচনা। এরপরই বক্তা ক্ষমতায় যাওয়ার একটা পরিষ্কার রোডম্যাপ বা রূপরেখা দিয়েছেন। তার মতে এই যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেটার পথটা তৈরি হবে একটা সুষ্ঠু আর নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে। সামনের নির্বাচনকে মাথায় রেখে উনি কিন্তু চারটা নির্দিষ্ট দাবি তুলে ধরেছেন। চলুন এক এক করে দেখি। প্রথমটা হলো আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা, মানে যে দল যত শতাংশ ভোট পাবে সংসদে তত শতাংশ আসন পাবে। দ্বিতীয় দাবিটা হলো সব দলের জন্য একটা সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা। তৃতীয়ত, নভেম্বরের মধ্যেই জুলাই সনদ নামে যে একটা রাজনৈতিক চুক্তি আছে সেটাকে বাস্তবায়ন করতে হবে। আর একদম শেষে নির্বাচনের আগেই একটা গণভোটের আয়োজন করার কথা বলেছেন। কিন্তু বক্তৃতাটা শুধু জাতীয় পর্যায়ের দাবি দেওয়াতেই থেমে থাকেনি। একদম শেষে গিয়ে সমর্থকদের জন্য একটা সরাসরি একটা লোকাল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, যেটা আসলে দাবিগুলোকে একটা সাংগঠনিক রূপ দেওয়ার চেষ্টা। একদম শেষ পর্যায়ে এসে নির্দেশনাটা ছিল খুবই স্পেসিফিক আর স্থানীয়। সমাবেশে যারা ছিলেন তাদের সবার প্রতি সরাসরি আহ্বান জানানো হয় যে সবাই যেন এক হয়ে বগুড়া ৭ আসনে নির্দিষ্ট প্রার্থী গোলাম রব্বানীকে জিতিয়ে আনে। এখান থেকেই বোঝা যায় এই বক্তৃতার একটা বড় আদর্শিক লক্ষ্যের সাথে সাথে একটা তাৎক্ষণিক রাজনৈতিক উদ্দেশ্য কিন্তু ছিল।
তাহলে সব মিলিয়ে দেখলে কি দাঁড়ায়? এই বক্তৃতাটা আসলে একটা কমপ্লিট পলিটিক্যাল প্যাকেজ। এখানে একটা আদর্শিক দর্শন আছে, বর্তমান ব্যবস্থার সমালোচনা আছে, আবার ক্ষমতায় যাওয়ার একটা কৌশলও আছে। এখন ভাবার বিষয় এটাই যে এই ধরনের বক্তব্য দেশের ভবিষ্যৎ রাজনৈতিক আলোচনাকে ঠিক কোন দিকে নিয়ে যায়।